ভাই গরু কত নিল?
ছিয়াশি ছিয়াশি।
ছিয়াশি হাজার। ভাই কি গরু বিক্রি করতে আনছেন? এটার দাম কত ধরছেন?
এটা এক লাখ ষাট হাজার।
এটা কি দেশি না কোন দেশি এটা গরুটা? করস। ও, সামনে আরেকটা গরু আছে ভাই, এটা কি দেশি নাকি দেশি মনে হইতাছে?
না, দেশি না ভাই, এটা হচ্ছে গিয়া ইয়ার জার্সি।
জার্সি। এটার দাম কত ধরবেন বাজারের মধ্যে?
এক লাখ।
এক লাখ। আচ্ছা ঠিক আছে, দোয়া করি এক লাখ টাকা ব্যস্ত বেচেন যাতে। হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু আজ গায়ে পড়ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচাইতে ঐতিহ্যবাহী যে বাজারটা আছে, আসলে ব্রাহ্মণবাড়িয়া কইলে বলিব পুরা বাংলাদেশের মধ্যে যে কয়টা পুরাতন বাজার আছে এবং বড় বাজার আছে তার মধ্যে একটা বাইশমৌজা গরুর বাজারটা ঘুরে ঘুরে আপনার দেখা লাগিয়া। আর এই বাজারটা কিন্তু আমরা যে নবীনগর উপজেলাটা আছে সেই উপজেলার একটা কিন্তু ঐতিহ্যবাহী বাজার। তাহলে আইন কথা না কইয়া সেরা পুরা বাজারটা ঘুরে ঘুরে দেখাই, আশা করি ভালো লাগবো। ঠিক আছে, তো ওইদিকে অনেক বড় বড় গরু দেখতাছি, আমার মতন না, আমার মতন না, মানে বড় গরু দেখতাছি। আইন গরুটি দিয়ে কি অবস্থা। এই যে কাকা, গরু কি আপনার? গরু আপনার কয়টা আছে এখানে?
ষাটটা।
সাতটা গরু নিয়ে আসছে।
জি।
তো গরুর সর্বনিম্ন দাম কত আপনার এখানে?
স্বপনীয় দাম এক লাখ আশি।
গরু কি আজকে নিয়ে আসছেন না এর আগেও নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আগে লিয়ে আসলাম, আমরা সবসময় ব্যবসা করি।
সবসময় ব্যবসা করেন?
হ্যাঁ, আমরা এটা।
এবার যে গরুর বাজারটা মানে যেরকম দাম উঠতেছে, বা আপনারা তো গরু অবশ্যই বিক্রি করছেন, মানে আপনারা কি সন্তুষ্ট এবার গরুর বাজারে?
হ্যাঁ, মিডিয়াম দাম আছে, সমস্যা নেই।
মিডিয়াম দাম আছে, মানে কাস্টমার খুশি তো?
হ্যাঁ, কাস্টমার খুব খুশি।
তো এই গরুটা কিন্তু এখানে অনেকগুলো গরু আছে মাশাআল্লাহ, গরুগুলো অনেক সুন্দর, মানে আমি যেমন সুন্দর গরুগুলো তেমন সুন্দর আমার মতন, ঠিক আছে। তো আর সামনে যাই, পিছনে আঙ্কেল কি গরু কিনতে আসছেন?
না না, গরু ভাই।
ও বিক্রি করতে আসছে। আপনি আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি বলদ বাজার।
কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা গরু নিয়ে আসছেন। এগুলা বড় বাজার।
না না, ও বলদ বাজার।
সর্বোচ্চ দাম কত আপনার যে বড় গরুটা?
এ দুই লাখ পর্যন্ত আছে।
দুই লাখ পর্যন্ত আছে আপনার হাতে। আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবার খুশি তো গরুর বাজার নিয়ে?
হ্যাঁ, খুশি।
কাস্টমার কিরকম আছে বাজারে?
কাস্টমার আছে, প্রচুর কাস্টমার।
কাস্টমার প্রচুর কাস্টমার আছে। ঠিক আছে, আমরা সামনে যাই।
বেচা কেন খুব ভালো।
এই যে আমার ভাইটা খুব খুশি, ঠিক আছে, সামনে গিয়ে দেখি আর কি অবস্থা। এখানে কিন্তু গরুর কিন্তু অভাব নাই মাশাআল্লাহ, প্রচুর গরু আছে। তো এখানে আরো কিছু মানুষ দেখতেছি। ভাইজান কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
না, আমার মুসল্লির আশাতে আছে কিনবার জন্য।
গরু কিনতে আসছেন। তো এবার যে গরুর দাম কিরকম, মানে খুশি দাম দেখে নাকি বেশি?
গত বছর থেকে এবছর মোটামুটি ভালো।
গত বছর চাইতে এবছর কম, মানে এবার যে গরু বাজারটা এটা দিয়ে আপনার খুশি?
হ্যাঁ হ্যাঁ কম। হুম, খুশি, জনগণ সবাই খুশি, ক্রেতারা খুশি,
তো যেহেতু যেহেতু আমার এই যে একজন আলেম ভাই খুশি, তো গরু বাজারটা মনে হয় যে মোটামুটি একটা ইয়ার ভিতর আছে, মানে মানুষের চাহিদা আর কি ভিতরে আছে।
আনন্দ সহকারে সবাই।
তো বাইশ মৌজার যে বাজারে আইবেন আইলে অবশ্যই গরু মোটামুটি বাজারের ভিতরে নিতে পারবেন আর কি। আর এখানে দেখতেছি সব ধরনের গরুই আছে, বড় ছোট মাঝারি সব ধরনের গরু আছে। সামনে যাই গিয়ে দেখি আরো কি অবস্থা। এদিক দিয়ে আমরা একটু ঢুকি, এদিকে আরো গরু আছে, এটা একটু আবার মিডিয়াম সাইজ গরু। তো এদিকে এই যে এই যে আঙ্কেল, আপনি গরু কিনতে আসছেন?
জি।
গরু কিনতে আসছেন? একটু এদিকে ক্যামেরা আছে।
তো আপনার এই যে বাজারটা দেখতেছেন, বাজার দেখে কি আপনি খুশি?
খুশি খুশি।
এবার দাম কিরকম? সবসময় তো আমরা শুনি যে গরুর দাম বেশি,
না না, দাম একটু কম।
মানে এটা কি শুধু বাইশমৌজা বাজারে কম নাকি অন্যান্য বাজারে কম?
না, সব জায়গাতে, সব জায়গাতে।
ও, তাহলে যেটা যেটা বুঝলাম বাজারে এসে মোটামুটি সব জায়গার মধ্যে আসলে কম। আর আশেপাশ থেকে এই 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 বাজারে কিন্তু শুধু যে নবীনগর উপজেলার গরু আয় এরকম না, কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন জায়গা থেকে গরু আয়, যেমন আশুগঞ্জ থেকে গরু আয়, তারপরে দেখা গেছে বুরব থেকে গরু আয়, তারপরে দেখা গেছে সরাইল থেকে গরু আয়, বিভিন্ন জায়গা থেকে কিন্তু গরু আয়। তো এদিকে দেখি আরো আরো গরু আছে, অভাব নাই। তো এই এই বাজারটা ছাড়াও কিন্তু এই যে এই বাজারের আরো কিছু অংশ আছে, সামনে কিন্তু আরো একটা বিরাট অংশ আছে এই বাজারের। তারপরে আপনি মেইন রাস্তার সাথে কিন্তু আরো একটা অংশ আছে গরুর বাজারের। ভাই কি গরু নিয়ে আসছেন না কিনতে আসছেন?
না, গরু কিনতে আসছি না, দেখতে আসছি।
ওনারা আমাদের মতোই, যদি আমরা ভিডিও বানাইতে পারছি ভাই দেখবার লাগে আছে, আমরাও ছোটবেলা যাইতাম গরু দেখবার লাগে, তো আজকে যে ব্লগ বানাবার লাগে। তা আপনি কি গরু নিয়ে আসছেন নাকি? গরুটা এটার দাম কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কাস্টমার কিরকম আছে বাজারে?
কাস্টমার কম,
অন্যান্য বছরের তুলনায় কম। তো কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুই দুইটা আনছি, একটা গাবি একটা বেরেস।
শুধু আজকেই আসছেন?
আজকে।
তো দোয়া করি ইনশাল্লাহ আপনার যে দাম ধরছেন বিক্রি হোক ইনশাল্লাহ। তো জি জি কাকা কি কইছেন?
আমরা নিবেশ পারি, হুম, আমরা নিবেশ বাড়ি দোয়া করেন।
ইনশাল্লাহ দোয়া করি যত গরু আছে সব বিক্রি হয়ে যাক, আমার মতো যত গরু আছে সবটি বিক্রি হবো, সমস্যা নাই, মানে জিনিস সুন্দর আর কি আমার মতন, ঠিক আছে। তো সামনে দেখি আর কি আছে। তো এদিকে আমরা আমরা ওই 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 বাজারটার দিকে একটু যাই, ওই বাজারটার মধ্যে গিয়ে দেখি কি অবস্থা। এই বাজারটা তো দেখলাম, আর এই জায়গাটা কিন্তু বাজারে আরো একটা অংশ, এরকম দুই তিনটা অংশ মিললে কিন্তু আসলে বাইশমৌজার বাজারটা। তো ওই ওই বাজারটা দেখার পাশাপাশি এই বাজারটা ভাবলাম আপনারা দেখাই। তো এখানের মধ্যে বাইকে গরু নিয়ে আসছেন বিক্রি করার লাগা, মনটা খারাপ মনে হইতেছে।
না না না, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি তিনটা গরু নিয়ে আসছি।
আপনার সবচেয়ে বড় গরু কোনটা এখানে?
এই সবচেয়ে বড় গরু এইটা।
এইটা।
জি,
এটার দাম কত ধরছেন?
এটার দাম দুইশো বিশ।
দুই লাখ বিশ। মানে এবার গরুর বাজার দেখে কি আপনি খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলছি আছে মোটামুটি।
বাজার কাস্টমার আছে? তো গরুটা আমারও ভালো লাগছে। তো বাইশমৌজা যারা আছেন এই গরুটা দুই লাখ বিশ দিয়ে নিতে পারবেন। ঈদের কিন্তু আরো দুই দিন আছে, ঠিক আছে, আজকে নিয়ে। তো আইসা পড়েন সবাই। সামনে ভিতরে আর একটু যাই, ভিতরে আরো অনেকগুলো গরু দেখতেছি, সামনে একটা গরু দেখতেছি অনেক সুন্দর। সেই গরুটা আসলে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সামনের গরুটা আসেন, সামনের গরুটা নিয়ে দেখাই। বাজারের ভিতরে যতগুলো সুন্দর গরু দেখছি এর মধ্যে এই গরুটা একটা। ভাইজান এই গরুটা কি আপনার? এটার নাম কোন নাম রাখছেন গরুর?
না, নাম রাখছি না কোনো।
নাম রাখছেন না? এটা কি, এটা কোন দেশের গরু?
এটা বাংলাদেশে গরু।
এটা কি আমরা দেশি গরু? দেশি গরু তো বড় মাশাআল্লাহ, ভালোই তো। না এটা দূর থেকে দিকে সেরে আমি আইছি। তো এটার দাম কত ধরছেন?
চার লাখ বিশ চাই দাম।
চার লাখ বিশ চাইতেছেন, কত হইলে ছেড়ে দিবেন?
এই তিন লাখ আশি হলে ছাড় দিব।
তো যারা এখন এই মূর্তি ভিডিও দেখতেছেন, বাইশমৌজা বাজার যারা আইবেন চিন্তা করতেছেন, এটা কিন্তু আর চার লাখ বিশের মতো দাম চাইবো, আপনারা তিন লাখ আশি বা নব্বই নিতে পারবেন, ঠিক আছে। হাতে কিন্তু সময় কম, যারা বড় গরু লাগবো, দেশি সুন্দর গরু লাগবো, তাদের কিন্তু আই ফরেন। এই গরুটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, সত্যি কথা। তো এই এই বাজারটা ছাড়াও কিন্তু সামনে আরো একটা বাজার আছে, এখানের মধ্যে আপনারা কিন্তু ছাগল টাগল পাইবেন, ঠিক আছে, মহিষও পাইবেন। তাহলে আইন এই বাজারটাও দেখাইলাম, ওই সামনের বাজারটাও দেখাই, আশা করি আপনারা ভালো লাগবো। তো এদিকে যাই আইন। আর বাজারে এই অংশটার মাঝে কিন্তু বড় বড় ছাগল আছে, তারপরে আছে হাসি আছে, লাগলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো গরু ছাড়াও কিন্তু এই বাজারের মধ্যে আগে দেখেছিলাম যে ছাগল, হাসি, এরপরে মহিষ টহিষ পাওয়া যায়। এই বাজারটা পুরোটার মধ্যে আসলে মানে হাসি বাইয়া আছে। তো একজনের সাথে কথা বলি, আপনি কি বিক্রি করতে আসছেন?
না না, বাজারে দেখতাম আইছি ভাই।
একজন ভাই দেখবা লাগে আসছে, কি কিনতেনও না?
না না, দেখবার লাগাইছি।
দেখলে টিকিট লাগবে, এই টিকিট লোন। আপনি কি কি লেগে আসছেন? কিনবার লাগে না বিক্রি করার লাগে?
আমরা তো একটা ছাগল দেখা লাগাইছি ইনশাল্লাহ। বাইশমৌজার ঐতিহ্য বাজার সকলেই কিনতেছে, আমরাও ইনশাল্লাহ দেখতেছি। দেখার মাধ্যমে যদি কুরবানি ইনশাল্লাহ আল্লাহ তাআলা খুশি করার জন্য কিনতেছি, সকলে দোয়া করবেন খুশি করার লাগে।
ইনশাআল্লাহ আল্লাহকে খুশি করার লাগে কিনবেন, ঠিক আছে। এদিক দিয়ে আরো একটা ভাই দিচ্ছে, ভাই আপনারা কি কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, কিনতে আইছি।
তো পছন্দ হয়েছে কোনোটা?
হয়েছিল দুই তিনটা দাম করছি।
এবার কি দাম দর কিরকম, মানে মনের মতো নাকি দাম বেশি যাইতাছে?
না, সামাজিক ভাবে আছে,
মানে মোটামুটি আছে। আপনার কোন জায়গা থেকে আইছেন?
তারোয়া।
তারুয়া, ওই যে বাইরে তারুয়া থেকে আইছে বাইশমৌজা বাজারে। তো এছাড়া পুরাটাই আসলে এনের মধ্যে আপনারা ছাগল হাসি লাগলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু সামনে আরেকটা জায়গা আছে, এর মধ্যে মহিষ টহিষ বিক্রি করা আর কি। তো এন মহিষের জায়গাটা আপনারা দেখাই, মানে বাইশমৌজা বাজার মানে আপনারা ইয়ান আইলে সবকিছু নিতে পারবেন, গরু ছাগল ভেড়া যা আছে, মানে মানে যা দরকার তাই নিতে পারবেন আর কি। তো আইন আমরা মহিষের বাজারটা আপনারা ঘুরে ঘুরে দেয়, আশা করি যে ভালো লাগবো। আর বাজারে এই অংশটার মাঝে মূলত মহিষ বিক্রি হয়, ওই দেন মহিষের কিন্তু অভাব নাই। মানে বাইশমৌজা এত বড় বাজার, কিতা কইতাম, আমি যদি পুরা বাজারটা একসাথে দেখাইতাম চাই তাহলে আপনারা এক ঘন্টার ভিডিও দেখাই দিব, মানে এক ঘন্টার ভিডিও শেষ করেন যেত না। মানে বিশাল বড় বাজার, তিন চারটা অংশ মিললে এলো একটা বাজার, ঠিক আছে। মানে দুই তিনটা জায়গার মধ্যে গরু লেয়া উঠে, এরপর একটা জায়গার মধ্যে হাসি ছাগল লেয়া, আর একটার মধ্যে মহিষ টহিষ লেয়া উঠছে আর কি। তো আমি এন দ্বিতীয়বার আইছি, এর আগে একবার আইছিলাম, তো আজকে এসে দেখলাম যে অভাব নাই এখানে কিন্তু ঈদের আগে কিন্তু প্রতিদিন প্রায় কুড়ি টাকার গরু ছাগল মহিষ বিক্রি হয়, ঠিক আছে। তো আপনারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে হলে, বিশেষ করে যদি আপনারা নবীনগর উপজেলার ভিতরে হন বা আশুগঞ্জ হন বা ভৈরব হন বা সরাইল হন, এখানে কিন্তু খুব ইজিলি এসে আপনারা কম টাকার ভিতরে কিন্তু আপনারা এখান থেকে গরু ছাগল মহিষ কিনে নিতে পারবেন। আর আমি সবার সাথে কথা কইছি, ভাই আপনি কি বিক্রি করতে আসছেন? আপনি কয়টা মহিষ লইছেন?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন। মানে সর্বোচ্চ দাম কত মহিষের?
সর্বোচ্চ সাড়ে চার লাখ টাকা দাম।
মানে আপনার কাছে যেটা বলতেছে আর কি,
এটা দাম দুই লাখ চল্লিশ পঞ্চাশ।
দুই লাখ চল্লিশ। এই যে এটা হচ্ছে দুই লাখ চল্লিশ, দাম কিন্তু মোটামুটি কমই আছে, বেশি না। আপনি কি মহিষ বিক্রি করার লেগে আইছেন?
মহিষালা মহিষের লেগে আছে।
তো যারা মহিষ লাগবে অবশ্যই আয়া পড়বেন। তো আর এই ভিডিওটা আসলে এখানে শেষ করতেছি, তো বড় আপনারা রই। তো এখানে কিন্তু মহিষের অভাব নাই, ছোট বড় সব ধরনের মহিষ আছে, দুই লাখ বিশ, দুই লাখ চল্লিশ, এক লাখ, দেড় লাখ সব ধরনের বাজার দিয়ে আপনারা মহিষ নিতে পারবেন আর কি। আর এখানে কিন্তু প্রচুর আমি কাস্টমার দেখছি। আপনি কি কিনতে আসছেন?
মহিষ কিনবেন না গরু কিনবেন?
মহিষ।
মহিষ কিনবেন?
মহিষ কিনুম।
তো বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা তো দাম কাস্টমার বেশি, মহিষ কম।
দাম বেশি, আর অনেকে তো বলতেছে কাস্টমার কম, দাম নাকি মোটামুটি আছে, আপনি বলতেছেন বেশি।
দাম বেশি, কাস্টমার বেশি, মহিষ কম।
মানে গরুর দাম বেশি কম, মহিষের দাম বেশি নাকি?
বেশি বেশি।
যেটা বলতেছে মহিষের দাম একটু বেশি আর গরুর দাম একটু কম, যেহেতু গরু তো মনে হয় বেশি এর জন্য মনে হয়। তো যারা বাইশমৌজা থেকে অলরেডি গরু ছাগল মহিষ কিনে লাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেটা কেটা কিনছেন এবং এই বাইশমৌজার বাজারে কেটা কেটা আইছেন অবশ্যই আমার জানাইবেন। আর আরেকটা ব্যাপার হলো বাইশমৌজা বাজার কিন্তু আমি আগে দেখেছি ঐতিহাসিক একটা বাজার, আমরা বাংলাদেশের লেগা, শুধু ব্রাহ্মণবাড়িয়া না। তো এই বাজার আওয়াও কিন্তু একটা গর্বের ব্যাপার। তো আমি এই নিয়ে দ্বিতীয়বার এই বাজারের মধ্যে আইছি, আমার কাছে ভালো লাগতেছে বাজারটার মধ্যে, কারণ এত বড় বাজার সাধারণত ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আর আছে কিনা আমার সন্দেহ আছে, যদি থাকে তাহে আপনার নামটা কুইন আমি দেখতাম যাবো, ঠিক আছে? তো ভিডিও এনে শেষ করতেছি, সবাই কুরবানি ঈদ মোবারক, সবাই ভালো থাকেন, আমার লাগে দোয়া করবেন। আজকের জন্য ভিডিও এনে শেষ করতেছি, tata bye bye, tata bye bye.